আসসালামু আলাইকুম সবাইকে, AfrinS Daily Vlog স্বাগতম। আজকে আমার টুইন সিস্টার আইরিনের থেকে একটা গিফট বক্স পেয়েছি। ভেবেছি তোমাদের সাথে শেয়ার করি। জিনিসটা আমার খুবই পছন্দের, যে আমি এখনো খুলিনি। ও নিজে সবগুলো পছন্দ করে আমাকে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ। দেখি তো, ও খুবই, আমরা দুইজনই আসলেই, সবাই আসলে, আমি আর বা আমার আইরিন না, কম বেশি সবাই আমরা গিফট পেতে পছন্দ করি, তো আমিও ব্যতিক্রম না। তো ও পাঠিয়েছে খুব মজার একটা জিনিস, আমি বলতে চাচ্ছি না, চলো দেখি। বাবা, যে পেজ থেকে নিয়েছে তারা তো সেই রকম করে প্যাকেট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। কেউ কি গেস করতে পারছো? পেরেছো এটা কি? Wow, thank you Irin. কেউ কি গেস করতে পেরেছো? আমার মনে হয় এতক্ষণে করতে পেরেছো। আচ্ছা, যারা পারোনি তাদের বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মিনি পারফিউম। এটা আসলে লন্ডনের একটা পেজ, সেখান থেকে নিয়েছে। সবগুলোই অরিজিনাল ব্র্যান্ড, কোকো শ্যানেল। যারা ব্যবহার করেছো তারা জানো এটার ফ্রেগ্রেন্টটা চমৎকার। এখানে কিন্তু অনেকগুলো, প্রায় আমি একটু দেখিয়ে দিচ্ছি, দশটার মতো হবে। সুন্দর করে প্যাকেট করে দিয়েছেন ওনারা। ওয়াও, এটা নিয়ে আমরা ডিটেলে কথা বলবো, আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন কোম্পানিগুলো আছে এখানে। প্রথমেই দেখি বলে দিয়েছিলাম কোকো শ্যানেলের এটা খুবই ফেমাস। এটা মিনি পারফিউম কিন্তু ব্যাগে রাখলে অনেক অনেক বড় পারফিউম বটল কিন্তু ব্যাগে রাখা যায় না, সেটার জন্যই এটা আসলে খুবই হ্যান্ডি, কি বলবো। এটা হচ্ছে ভার্সাচি, আমি আগেও দেখিয়েছিলাম যে আমার একটা বড় আছে। সো এগুলো হলো একদম মিনিগুলো, আচ্ছা, এটা হচ্ছে গুচি ফ্লোরা, এটারও ফ্রেগ্রেন্ট অসম্ভব সুন্দর, এটা দিলে মন ভালো হয়ে যায়। এগুলো সবগুলোই যখন পরা হবে, মন খারাপ যদি কারো থাকে তাহলে সাথে সাথে মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে নোমেইড। ওয়াও, এইগুলো কিন্তু সব আইরিনই পছন্দ করে দিয়েছে। এটা গুচি ব্লুমের, এটাও মোটামুটি এগুলো ফ্লাওয়ারেরই নানান রকমের ফ্রেগ্রেন্ট হয়। এটা হচ্ছে শ্যানেল, অসম্ভব সুন্দর ফ্রেগ্রেন্টগুলো। এটা পার্পেলের মধ্যে আছে। এটার নাম হচ্ছে, আচ্ছা এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চান্স শ্যানেল, এটাও চান্স শ্যানেলের আরেকটি ফ্লেভার। আর এটা হচ্ছে মিরাকেলের, ল্যানকম প্যারিসের। আর এটা হচ্ছে খুব মজার একটা নাম, মিও মিও। দেখিয়ে দিচ্ছি এগুলো একটা একটা করে। এতগুলো কতদিনে ব্যবহার করব বুঝতে পারছি না, বাট আমি আজকে আলহামদুলিল্লাহ অনেক অনেক হ্যাপি। আমি বিউটি প্রোডাক্ট, আমরা আমরা সব মেয়েরাই আসলে বিউটি প্রোডাক্ট কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তো এই তো আমার খুব পছন্দের কিছু পারফিউম কালেকশন দেখিয়ে দিলাম। অনেক thanks আমার সাথে থাকার জন্যে। আমার চ্যানেল SUBSCRIBE করে সবাই সাথেই থাকবে। আমি আমার আরও পছন্দের, আমার আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন বাই।